আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমি সাধারণত ম্যান পাওয়ার নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও মেক করে থাকি। আসলে ম্যান পাওয়ারের মেন উদ্দেশ্য কী? মেন উদ্দেশ্য হচ্ছে একজন শ্রমিক, লেবার বা আমাদের দেশের একজন সাধারণ মানুষ বিদেশে গিয়ে টাকা ইনকাম করবে। এর মধ্যে কিন্তু প্রত্যেকটা মানুষই যে একদম অশিক্ষিত, জাস্ট লেবার হবার যোগ্যতাই তার আছে এরকম কিন্তু না। ম্যাক্সিমাম মানুষই এখন দেখা যাচ্ছে যে ইয়াং জেনারেশন যারা ইউরোপের দিকে ঝুঁকছে বা ইউরোপে যাচ্ছে, অথবা যাদের বাজেট একটু কম মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে, যেমন Malaysia, Saudi Arab, Kuwait, Qatar, এ ধরনের কান্ট্রিতেও কিন্তু যাচ্ছে শিক্ষিত মানুষেরা। আগে শুধুমাত্র অশিক্ষিত মানুষেরা ম্যান পাওয়ার হিসেবে প্রবাসে যেত, কিন্তু বর্তমানে আমাদের দেশে শিক্ষিত একটা শ্রেণী বেকারত্বের কারণে বিভিন্ন দেশে যাচ্ছে লেবার হিসেবে বা ম্যান পাওয়ার হিসেবে যাচ্ছে। আপনারা কিন্তু এই যে শিক্ষিত যারা, তারা কিন্তু দেশে বসে ইউরোপের মতো বা ইউএসের মতো কান্ট্রিতে বিজনেস করতে পারবেন শুধুমাত্র একটি ডকুমেন্টসের সাহায্যে। এই ডকুমেন্টসগুলো কি? আপনার কাছে যদি একটি এলএলসি থাকে, লিমিটেড লাইবিলিটি কোম্পানি যেটাকে বলে, এই একটা লাইসেন্স যদি থাকে এবং আপনার যদি ইআইএন নাম্বার থাকে এবং ইউএসএতে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, এই তিনটি যদি আপনি ওপেন করেন, ওপেন করার পরে আপনি ইউএসের যে কোনো কোম্পানির সাথে কাজ করতে পারবেন। আপনার এই বিষয়ে একটু নলেজ থাকতে হবে। আপনি যদি চান আপনার এই এলএলসি, ইআইএন এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ইউএসএ থেকে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন এবং ইচ্ছে করলে আপনি ইউএসএতেই যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনি কি করবেন। আমরা শুধুমাত্র জানি না যে আমাদের কি করা উচিত। আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান যে আসলেই শুধু কি আমার টাকা উপার্জন করার জন্য আমাকে বিদেশেই যেতে হবে কি না, বা আমি বিদেশ ছাড়া দেশে বসে টাকা ইনকাম করতে পারবো না, এটি হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে আপনারা যারা অলরেডি বিদেশে চলে গেছেন, প্রবাসে চলে গেছেন, প্রবাসে যাওয়ার পরে আপনি ওইখানে কাজ করছেন, কিন্তু আপনার ভিতরে শিক্ষা আছে, আপনি মিনিমাম একটা শিক্ষাগত যোগ্যতা নিয়েই প্রবাসে গিয়েছেন, এখন আপনার হাতে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট জমা হয়ে গিয়েছে, যে অ্যামাউন্ট দিয়ে আপনি বিজনেস করতে পারবেন এবং সেই বিজনেসটা আপনি দেশে এসে করতে চাচ্ছেন। কিন্তু আপনি বর্তমানে এখন যদি প্রবাসেও থেকে থাকেন, মিডল ইস্টের কোনো কান্ট্রিতে অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে থাকেন, তাহলে কিন্তু আপনি ইউএসের এই এলএলসি, ইআইএন এবং ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে আপনি ওই দেশের যে কোনো কোম্পানির সাথে বিজনেস করার চেষ্টা করতেই পারেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি এগুলো করতে চান তাহলে আপনাকে কিভাবে এগুলো অ্যাপ্লাই করতে হবে। আপনি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমি এই বিষয়ে step by step regular video upload করতে থাকব। আপনি এলএলসি কিভাবে ওপেন করবেন, এলএলসির পর আপনি ইআইএন কীভাবে অ্যাপ্লাই করবেন, ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারলেন যে কিভাবে আপনি একজন বাংলাদেশি মানুষ হয়ে ইউএসএ, ইউরোপের মতো কান্ট্রিতে বিজনেস করতে পারবেন। এবং আপনারা যদি এখন মিডল ইস্টে থেকে থাকেন, মিডল ইস্টে থেকে বা মিডল ইস্টে বসে কিভাবে আপনি ইউরোপের কান্ট্রি অথবা ইউএসের কান্ট্রিতে বিজনেস স্টার্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি যদি আপনার কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার মতো অনেক ভাইরাই কিন্তু এই ধরনের ইনফরমেশন জানে না। অনেকেই একটি সুযোগ খুঁজছে, একটি তথ্যের অভাবে অনেকেই হতাশাগ্রস্ত হয়ে বসে আছে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।